নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মূলো দিয়ে মুগ ডাল। খুবই সুস্বাদু, রুটির সাথেও যেমন ভালো লাগবে তেমনি ভাতের সাথেও ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, খুব কম তেলে কম উপকরণে এই রান্নাটা হয়ে যাবে। এছাড়া এটা কিন্তু খুবই মুখরোচকও। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে মূলো। আমি আড়াইশো গ্রাম মতো মূলো নিয়েছি। এই মূলোটা ছাড়া আরও একটা উপকরণ যেটা কিনা আমি এর মধ্যে ব্যবহার করব সেটা হচ্ছে মুগ ডাল। এটা ছোটো বাটির হাফ বাটি নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। ডালটা এরকম ভেজা অবস্থায় থাকুক, ততক্ষণে বাকি কাজটা আমি সেরে ফেলি। মূলোটাকে চেঁচে উপরে যে লাল অংশটা আছে সেই অংশটা বাদ দিয়ে দেব। তারপরে মূলোটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মূলো মুগ ডাল একেবারে রেডি। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে আমি দু থেকে তিন চা চামচ সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সঙ্গে দেব এক চিমটি গোটা জিরে আর দেব একটা তেজপাতা। কম আঁচে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। কম আঁচে মুগ ডালটা আমি তেলের মধ্যে দু এক মিনিট নাড়াচাড়া করব। খুব বেশি লাল লাল করে ভাজবো না। ডালটা আগে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য ডালটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এই রান্নাটার জন্য ডালটা কিন্তু খুব কড়া করে ভাজলে হবে না, খুব হালকাই ভাজবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো। রান্নাতে খুব বেশি মশলাপাতির প্রয়োজন নেই। আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। এখানে খুব বেশি ঝাল আমি রান্নাটা করব না। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এরপর আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করব, সেই জন্য ঝালটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। খুব বেশি ঝাল হলে এই রান্নাটা ভালো লাগবে না। সামান্য পরিমাণে জল দিয়ে আমি ডালটা মশলা দিয়ে কষিয়ে নেব, যার ফলে ডালটা কিছুটা নরমও হয়ে যাবে। এখন আমি এই মশলাটা এমনভাবে কষাবো যতক্ষণ না এই ডালটার মধ্যে তেল ছাড়া ছাড়া মতো ভাব আসছে। দেখুন এখন তেল ছাড়া ছাড়া মতো ভাব এসে গেছে। এবার আমি গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি। মূলোটা দিয়ে এবার ডালের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
অনেকেই মূলো খেতে পছন্দ করেন না, কিন্তু এই রান্নাটা ট্রাই করলে বারে বারে এরকমভাবে মূলো রান্না করে খেতে ইচ্ছা করবে। কম তেল মশলাযুক্ত রান্না প্রতিদিনই কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখা যেতে পারে। বিশেষ করে শীতকালে তো এটা খুবই ভালো লাগবে। এটা যেভাবে আমি রান্নাটা করেছি এবং যেভাবে আমি পরিবেশন করব পুরোটা দেখবেন, স্কিপ করলে অনেকটাই মিস হয়ে যাবে। এটা চাপা দিয়ে দিয়ে আমি এখন ভাপে ভাপে রান্না করব। এদিকে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সঙ্গে কিছু পরিমাণ ধনে পাতা কুচি করে নিচ্ছি। ডালটা আমি একটুখানি চেক করে দেখব যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। মূলো থেকে জল যে বেরিয়েছে সেই জলেতেও কিন্তু ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিলাম। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নুন আর হলুদটা অ্যাড করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা আমি আরও খানিকক্ষণ নাড়াচাড়া করব আর একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ডালটা আপনারা চেক করে দেখবেন যে এরকম হাত দিয়ে টিপলে নরম হয়েছে কিনা। ডালটা গোটা থাকবে কিন্তু নরমও হবে। স্বাদ মতো চিনি দিলাম। এখানে চিনিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে, খেতে ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একদম শেষে ধনে পাতার কুচি আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে মিশিয়ে নিলাম। আর এটা চাপা দিয়ে আমি দু এক মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে কাঁচা লঙ্কা আর ধনে পাতার ফ্লেভারটা এর মধ্যে মিশে যায়। এবার সার্ভ করবার পালা। ভাত কিংবা রুটি দুটোর সাথেই এটা সার্ভ করতে পারেন, দুটোর সাথেই সমান ভালো লাগবে। রুটির সাথে যদি সার্ভ করেন তাহলে প্লেন এইভাবে সার্ভ করতে পারেন, কিন্তু যদি ভাতের সাথে সার্ভ করেন তাহলে গন্ধরাজ লেবু দিয়ে এটা সার্ভ করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।